প্রবল দাবদাহে যখন মাঠ ঘাট ফেটে চৌচির, অস্বস্তিতে ভুগছে জনজীবন, তখনই স্বস্তির বার্তা দিল আবহাওয়া দপ্তর। নমস্কার, দেখছেন Khabare Pratibad। চলে এসেছি এই মুহূর্তে আবহাওয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে। ত্রিপুরা রাজ্যের আবহাওয়া ও জলবায়ু নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে আগরতলাস্থিত মেটেরোলজিক্যাল বিভাগ। বিগত এক মাস যাবৎ প্রচণ্ড গরমে ভুগছেন রাজ্যের মানুষ, তবে সেই ভোগান্তি এবার কিছুটা কমতে পারে বলেই আভাস রয়েছে আবহাওয়া দপ্তরের। মঙ্গলবার আবহাওয়া দপ্তরের একজন বিজ্ঞানী ডক্টর পার্থ রায় আগামী 4 থেকে 5 দিনে ত্রিপুরার জলবায়ু নিয়ে আপডেট দিয়েছেন। উল্লেখ থাকে, এবছর চলতি মাসের 29 তারিখ সর্বোচ্চ তাপমাত্রা দাঁড়ায় 38.4 ডিগ্রি সেলসিয়াস। আজ 30শে এপ্রিলও একই তাপমাত্রা বিরাজ করছে, তবে আগামীকাল থেকে কিছুটা বদলাতে পারে আকাশের চিত্র। স্বস্তির বিষয় হচ্ছে, আগামীকাল অর্থাৎ 1লা মে থেকে টানা 3 থেকে 4 দিন বৃষ্টিপাত হতে পারে রাজ্যের বিভিন্ন জায়গায়। এ বিষয়ে বিস্তারিত জানিয়ে কি বললেন ডক্টর পার্থ রায়, আগে শুনুন ওনার বক্তব্য।
গত 17 দিন ধরে আমরা হট এবং হিউমিড, যেটা বলা হয় গরম এবং আর্দ্র আবহাওয়া, সেটা কন্টিনিউ হয়ে আসছে এবং এটা এখনও আজ বা কাল সেটা বজায় থাকবে। এবং আজকে এটা সর্বত্র জেলাতেই বজায় থাকবে এবং কালকে সেটা কিছুটা সর্বত্র থাকবে না, সেটা থাকবে হচ্ছে সিপাহীজলা, গোমতী অ্যান্ড সাউথ এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় এগুলো hot and humid weather বজায় থাকবে। আর আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে আজকে পর্যন্ত যদি দেখি এপ্রিল মাসে, তো দেখা গেছে ম্যাক্সিমাম যে মানে ডের যে টেম্পারেচার, মানে ম্যাক্সিমাম টেম্পারেচার যেটা রেকর্ড হয়েছে সেটা হচ্ছে 38.4 ডিগ্রি সেলসিয়াস। তো 38.4 ডিগ্রি সেলসিয়াস যেটা মানে গত বছর এপ্রিল মাসের সাথে যদি আমি তুলনা করি, সেটা দেখা যায় যে 0.9 ডিগ্রি সেলসিয়াস কম, মানে এবারে যেটা ম্যাক্সিমাম টেম্পারেচার এপ্রিল মাসে রেকর্ড হয়েছে সেটা গতবারের তুলনায় কম হয়েছে। তো আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে আজকে এবং কালকে আমাদের যেটা দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেটা স্বাভাবিকের থেকে বেশি থাকবে, যেটা 3 থেকে 4 ডিগ্রি বেশি হওয়ার সম্ভাবনা, এবং কালকের পর থেকে টেম্পারেচার কিছুটা কমার সম্ভাবনা আছে এবং যেটা স্বাভাবিকের কাছাকাছি থাকতে পারে। তারপরে আরেকটা যেটা আমাদের হাওয়া অফিস যেটা এক্সপেক্টেড করেছে কারেন্ট সিচুয়েশন দেখে, সেটা হচ্ছে কাল থেকে সর্বত্র জেলাতেই থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ এবং ঝড়ো বাতাস হওয়ার সম্ভাবনা আছে কিছু কিছু জায়গায় সর্বত্র জেলার মধ্যে।
তথ্য অনুযায়ী আজ গোটা দিন তীব্র গরম থাকবে এবং আগামীকাল সিপাহীজলা, গোমতী ও দক্ষিণ ত্রিপুরাতেও একই তাপমাত্রা বজায় থাকার সম্ভাবনা রয়েছে। আজকের মতোই আগামীকালকেও তাপমাত্রা বাড়তি থাকবে রাজ্য জুড়ে। কালকের পর থেকে তাপমাত্রা কমতে শুরু করবে। এছাড়া জানানো হয়েছে যে আগামীকাল 1 মে রাজ্যের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল উত্তর ঊনকোটি ও ধলাই জেলায় ব্যাপক বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। 2 তারিখ অর্থাৎ 2রা মে পশ্চিম ত্রিপুরা জেলা, গোমতী সহ রাজ্যের একাধিক জেলায় অতি তীব্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। 2 তারিখে সিপাহীজলা কিংবা দক্ষিণ জেলায় বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে 3 তারিখে গোমতী, ধলাই ও দক্ষিণ ত্রিপুরা জেলায় তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 3 তারিখ পর্যন্ত ত্রিপুরা রাজ্যে বৃষ্টিপাত ও বজ্র বিদ্যুৎ সমেত বৃষ্টিপাতের আপডেট তথ্য দেওয়া হয়েছে। এরপর আগামী দিনে রাজ্যের আবহাওয়ার কি পরিবর্তন লক্ষ্য করা যায় সেই সংক্রান্ত তথ্য মেট্রোলজিক্যাল বিভাগের পক্ষ থেকে দেওয়া হবে। তবে এই বৃষ্টিপাতে তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে জানিয়েছেন ডক্টর পার্থ রায়। তবে বিশেষ কোনো ভয়াবহ পরিস্থিতির আশঙ্কা করার কারণ নেই বলেও জানিয়েছেন তিনি। এবং সামাজিক মাধ্যমে রাজ্যের আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য, বিভিন্ন ভুয়ো তথ্য যেগুলো সহসাই ভাইরাল হয়ে যায়, সে ধরনের তথ্য থেকে বিরত থাকার জন্য তিনি বিশেষভাবে আহ্বান করেছেন। এবং মেট্রোলজিক্যাল বিভাগের যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে সেদিকে চোখ রাখার জন্য অবশ্যই বলা হয়েছে, কারণ সার্বিক এবং সঠিক তথ্যটা সেখানে প্রত্যেকে অবশ্যই পেয়ে যাবেন। তো এই তীব্র গরম যেটা ত্রিপুরা রাজ্য সহ পার্শ্ববর্তী দেশ, এমনকি গোটা ত্রিপুরা রাজ্যের কথাই যদি আপাতত বলি, প্রচণ্ড গরমে বিগত এক মাস কিংবা তারও বেশি সময় ধরে ভুগছেন রাজ্যের মানুষ। তো সেই অস্বস্তিকর গরম থেকে কিছুটা পরিত্রাণ হয়তো এবার মিলতে চলেছে এবং যদি বৃষ্টিপাত হয় তবে তারপরেই তাপমাত্রা আস্তে আস্তে করে কমারও সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং অবশ্যই চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।